স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে একটা চোর টাকা চুরি করে সিসিটিভিতে ধরা পড়ে। আমাকে ব্যাংক বলেছিল যে ব্যাংক চোরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে এবং চুরি হওয়া টাকাটা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে। যেহেতু ঘটনার দিন ওই পরিমাণ টাকা আমাকে আমার নিজের পকেট থেকে দিতে হয়েছিল, কিন্তু দেড় মাসেও ব্যাংক কোনোটাই করেনি। আমি তাগাদা দিতে থাকলে চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার আরও কয়েকজন অফিসারের সক্রিয় সহযোগিতায় আমার ওপর ভয়ঙ্কর অত্যাচার চালাতে থাকে। সিসিটিভি দেখা ও পুরো ঘটনা জানা সত্ত্বেও একজন স্টাফও আমার সমর্থনে একটাও কথা বলেনি। উল্টে সমস্ত স্টাফই চোর ও চোরের মালিক তথা ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট কাস্টমার বিষ্ণু ঘোষের সঙ্গে আতাত করে ও চক্রান্ত করে মিথ্যা প্রচার করেছে যে কোনো চুরির ঘটনা ঘটেনি, ওটা সাজানো ঘটনা। অত্যাচার কিছুতেই না বন্ধ না হয় এবং অসুস্থ হয়ে আমার প্রাণ সংশয়ের প্রবল সম্ভাবনা দেখা দেওয়ায় প্রাণে বাঁচতে আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হই। পরে অসংখ্য অভিযোগেও কোনো বিচার পাইনি। তাই আমি বিচার পাওয়ার আশায় CCTV footage সহ অনেক ভয়েস রেকর্ড ও কল রেকর্ড প্রকাশ করছি, যেগুলো কাউন্টার থেকে টাকা চুরি ও আমার উপর অত্যাচারের অকাট্য প্রমাণ।